সুধী সম্মানিত গৌর ভক্তবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব শান্তা খৈত্রপাড়া, যেখানে অষ্টপ্রহরব্যাপী লীলা কীর্তন হয়েছিল এবং সেইখানে কীর্তন পরিবেশন করেছিলেন শ্রীমতী সীমা রানী, উলিপুর, কুড়িগ্রাম। তো কীর্তনটি শ্রবণ করতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
জগতে যারা হৃদয়ে দরজার কপাটে খুলে দিয়ে প্রেম ভক্তি ভালোবাসা দিয়ে ভগবানকে ডাকার মতো ডাকিতে পারে, ভগবান ওই ভক্তির ডাকে সাড়া না দিয়ে কখনো দূরে রইতে পারে। কিন্তু মহাজন বলেন, ওগো তুমি ঘরে বসে থেকে কীর্তন দেখতে পারবে, ঘরে বসে থেকে তুমি কীর্তন শুনতে পারবে, কিন্তু ওই দেখা এবং শোনাতে কখনো কোনোদিন তোমার হৃদয়ে কৃষ্ণ প্রেমের উদয় হবে না। হবে বাবা? ঘরে তুমি কীর্তন দেখতে পারবে, শুনতে পারবে, কিন্তু ওই দেখা এবং শোনাতে কখনো কোনোদিন হৃদয়ে কৃষ্ণ প্রেমের উদয় হবে না। তাহলে কৃষ্ণ প্রেমের উদয়টা হবে কোথায়? একমাত্র ভক্তের বাজারে আসলে, সাধুর বাজারে আসলে, ভক্ত সঙ্গ করলে, সাধু সঙ্গ করলে তোমার হৃদয়ে কৃষ্ণ প্রেমের উদয় হয়ে যাবে। আর যতক্ষণ পর্যন্ত হৃদয়ে কৃষ্ণ প্রেমের উদয় হয়নি বাবা, ততক্ষণ পর্যন্ত আমার গৌর গোবিন্দের কৃপা লাভ হবে না। কারণ এ জগতে ভক্তি যার কৃষ্ণ তার, সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখে বা তার কি হয়। এ জগতে ধৈর্য যার ভগবান তার, ভক্তি যার কৃষ্ণ তার। একমাত্র ভক্তের ভক্তি দিয়ে ভগবানকে লাভ করা যায় মা। ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থপাত্র দিয়ে নয়, দামি দামি প্রসাদ দিয়ে নয়, সুন্দর চেহারা দিয়ে নয়। রাজপ্রাসাদ থাকলে, অনেক টাকা থাকলে, অনেক সুন্দর বাড়ি গাড়ি থাকলে ভগবানের কৃপা লাভ হবে তা নয়। আপনি অনেক টাকার মালিক, আপনি কোটি টাকার মালিক, আপনার অনেক কিছু আছে, আপনি সোনার মূর্তি তৈরি করেছেন, পাথরের বিগ্রহ তৈরি করে ভগবানকে বাজারে সব থেকে দামি দামি যেগুলো ফল আছে এগুলো এনে ভগবানকে সেবা দিচ্ছেন, কিন্তু আপনার হৃদয়ে কিঞ্চিত পরিমাণ নেই কোনো প্রেম, আপনার হৃদয়ে কিঞ্চিত পরিমাণ নেই কোনো ভক্তি।
গেম বলতে তোমার ইয়ের ইয়ে হয় জায়গা
ওই সেবাতে আমার ভগবান কখনো সন্তুষ্ট হয় না। তুমি ভগবানকে কিচ্ছু দিতে পারো না, কোনো দুঃখ নেই।
ইয়ে ব্যালেন্স কো হয় কেন?
ভগবান চায় না তোমরা আমাকে দামি দামি ফল সেবা দাও, দামি দামি প্রসাদ আমাকে দাও, ভগবান এগুলো চায় না। তিনি তো সর্বৈশ্বর্যপূর্ণ ভগবান, তার কোনো কিছুর অভাব আছে? কোনো কিছুর অভাব নেই। কিন্তু হ্যাঁ গো, আমার ভগবানের একটা জিনিসের অভাব আছে।
এইটুকু যা হচ্ছে কাকা।
আমার ভগবান একটা জিনিসের কাঙ্গাল। কিসের কাঙ্গাল মা? আমার ভগবানের একটা জিনিসের অভাব কিসের? আমার ভগবান যে বড় ভালোবাসার কাঙ্গাল। জগতে যারা হৃদয়ে দরজার কপাটে খুলে দিয়ে প্রেম ভক্তি ভালোবাসা দিয়ে ভগবানকে ডাকার মতো ডাকিতে পারে, ভগবান ওই ভক্তির ডাকে সাড়া না দিয়ে কখনো দূরে রইতে পারে পারে বাবা? প্রমাণ করে দেখবেন আপনি কিচ্ছু দিতে পারেন না, কোনো দুঃখ নেই। আপনার হৃদয়ে যদি অটুট প্রেম থাকে, হৃদয়ে যদি অটুট ভক্তি থাকে, প্রেম ভক্তি বড় ভালোবাসা দিয়ে যদি ভগবানকে ডাকার মতো ডাকা যায়, ডাকার মতো ডাকবেন, সঠিক সময়ে ডাকটা যেন হয়, সত্যভাবে যেন হয়, সঠিক সময়ে সত্যভাবে হৃদয়ে অটুট প্রেম ভক্তি দিয়ে যদি ভগবানকে ডাকা যায়, ভগবানের কাজ কি গো? ভক্তের মনোবাসনা পূর্ণ করাই হলো আমার ভগবানের কাজ। আমরা বলি না, হে ভগবান, যদি তুমি ভক্ত বাঞ্ছা কল্পতরু হয়ে থাকো, তুমি তোমার ভক্তের মনোবাসনা পূর্ণ করে যাও প্রভু। ভগবান বলেন, হে জীব, জগতে কোনো মায়ের সন্তান যদি কাঁদে, মায়ের হৃদয়টা ছটফট করে, মা দূরে থাকতে পারে না। তেমনি ভক্ত কাঁদলে আমারও হৃদয়টা ছটফট করে, ভক্ত কাঁদলে আমি ভগবান কখনো দূরে থাকতে পারি না। তার কারণ ভগবান জগতে সব সইতে পারেন, দুটি জিনিস সইতে পারে না। এক হলো ভক্তের অহংকার, দু হলো কোন ভক্তের দু নয়নের জল। কোন ভক্ত যদি ভগবানকে নয়ন জলে ডাকার মতো ডাকে, ভগবান না এসে থাকতে পারেন না। তাই জগতে ভক্তি যার কৃষ্ণ তার, ভক্তের ভক্তিতেই ভগবানকে লাভ করা যায়। ভক্তি ছাড়া অন্য কোনো কিছু দিয়ে নয়। আপনি অন্য কোনো কিছু দিয়ে ভগবানকে লাভ করতে পারবেন না। আপনি মন্ত্র তন্ত্র সাধন ভক্তি বিদ্যা আপনার হৃদয়ে কিচ্ছু নেই, কোনো দুঃখ নেই, এগুলো কোনো কিছু আপনার জানতে হবে না। যদি হৃদয়ে অটুট প্রেম থাকে আপনার, অটুট ভক্তিটুকু যদি থাকে, আপনি পারবেন ভগবানকে লাভ করতে। নিশ্চয়ই তার কৃপা হবে, কেন হবে না? মাগো, মনে আছে সেদিনের কথা, কুরুক্ষেত্রের যুদ্ধের পূর্বের দিনের কথা। ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান কৃষ্ণের কাছে ছুটে গিয়েছিল, সখা, ও সখা, আগামীকাল তো যুদ্ধ, তাই যুদ্ধ শুরুর পূর্বে আমি তোমার জ্যাঠামশাই আর ওই জেঠিমণির চরণে একটু প্রণাম করে আসতে চাই।